আমি dhaka বিভাগের আমাদের যারা প্রার্থী হয়েছেন, যারা আমাদের নমিনেশন ফরম তুলেছিলেন, তাদের নামগুলো আমি ঘোষণা করছি। আব্দুল জব্বার dhaka এক আসন, ফারুক হোসেন dhaka দুই আসন, মোহাম্মদ সাজ্জাদ dhaka তিন আসন, সৈয়দ ইব্রাহিম রনক dhaka পাঁচ আসন, মোহাম্মদ ফখরুল ইসলাম dhaka ছয় আসন, মোহাম্মদ আরিফুর রহমান dhaka সতেরো আসন, মোহাম্মদ মামুন হোসেন dhaka ষোলো আসন, আহসান হাবিব dhaka আঠারো আসন, আজহারুল ইসলাম পাঠান গাজীপুর এক আসন, মাহফুজুর রহমান খান গাজীপুর দুই আসন, ওয়াসিমউদ্দিন নারায়ণগঞ্জ এক, ইঞ্জিনিয়ার আরিফ ভুইয়া নারায়ণগঞ্জ চার, নাহিদ হোসেন নারায়ণগঞ্জ পাঁচ, আহমদ ইসমাইল বন্ধন dhaka আট, জাফর মাহমুদ dhaka চোদ্দ।